پراڻا ڪوريپشن جنم ڏيڻ لاءِ شروع হাজার পঁচিশ উপলব্ধি যেটা প্রশাসন কর্তৃক আয়োজিত আজকের দিন গ্যারিতে অংশগ্রহণ করেছেন যারা আমাদের বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কেন্দ্র আমাদের যুব সমাজের প্রতিনিধি কেন্দ্র সমন্বয় কেন্দ্র সাংবাদিক কেন্দ্র এবং অন্যান্য সকলে যারা ছিলেন আসসালাম অনেক আমরা আমাদের কর্মসূচি কিন্তু উপজেলা পর্যায়ে বিভিন্ন অলরেডি গৃহীত হয়েছে তার মৌসুম সম্পর্কে আপনারা অবহিত আছেন এছাড়া জেলা প্রশাসন আজকে আমরা রেডি করলাম আমাদের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন সেমিনার আছে যারা সেরা হবে বিভিন্ন কর্মশালা হবে বিভিন্ন ফুটবল টিম বিভিন্ন অনুষ্ঠিত হয়েছে সেখান থেকে আমরা সেন্ট্রালি করব তো আজকে র্যালি শেষে আজকে আসলে খুব একটা আজকে দিনের জন্য নেই কিন্তু বাইশ তারিখে আমাদের সাইকেল যে র্যালিটা সেটা হবে এবং পর্যায়ক্রমে আমাদের জেলা প্রশাসন থেকে আপনারা একটা অবহিত থাকবেন আমাদের পরবর্তী কর্মসূচিগুলো এবং আজকে যেভাবে আপনারা সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমাদের এই প্রোগ্রামটাকে অত্যন্ত সুন্দর করেছেন একইভাবে আমার আপনাদের সকলেই প্রতি অনুরোধ থাকবে সামনের প্রোগ্রামগুলোতে আসলে আমাদের যুবকদের জন্য আমাদের তরুণদের জন্য আমাদের প্রোগ্রামগুলো তারা তো তাদের প্রতি আমার স্পেশাল অনুরোধ থাকবে তোমরা সবাই একদম আন্তরিকভাবে অংশগ্রহণ করবে আমাদের পরিচ্ছন্নতা কর্মসূচি আছে আমাদের ক্লিন সোসাইটি কর্মসূচি আছে যারা আমাদের যেটা বললাম বিভিন্ন ফুটবল কাবাডি ডিভে কুইজ বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস আছে তরুণরা তো আজকে আমি দেখলাম অনেক এসেছে এবং তাদের সুন্দর তারা বিভিন্ন ফ্যান্সিন নিয়ে আসছে বিভিন্ন তারা প্যাকার নিয়ে আসছে আমাদের সাথে তো সবাইকে আন্তরিক ধন্যবাদ আপনারা প্লিজ পরবর্তী পরবর্তীগুলোতে একইভাবে আমাদের সাথে একইভাবে অংশগ্রহণ করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন ধন্যবাদ সবাইকে